বাবা, একটা গল্প শোনা, গল্প শুনি না অনেকদিন ধরে।
ওকে, বসো বসো। তোমরা তোমরা কিসের গল্প শুনতে চাও?
আমরা শিয়াল আর বাঘের গল্প শুনতে চাই।
আর বাঘের গল্প শুনতে চাই।
আচ্ছা ওকে, তোমরা বসো, আমি শোনাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, তোমরা যখন গল্প শুনতে যাইতাছো তাহলে একটা গল্প শোনাইতাছি তোমাদেরকে। এক আছিল এক বাঘ আর এক আছিল এক শিয়াল, ঠিক আছে? পরে বাঘে হঠাৎ করে সাইড দিয়ে হাইটে গেতাছে, তার বনের সাইড দিয়ে হাইটে গেতাছে। তার মধ্যে দেখলো যে শিয়ালে মুরগি ধরে খাইতাছে কোন থেকে, বন মুরগি, বুঝছো? পরে করলো যে বাঘে করলো যে কিরে এটা শিয়াল না? পরে বাঘে ঠিক মতো দেখলো যে আসলে তো এটা শিয়ালে মুরগি খাইতাছে, এটা শিয়াল না, আসলে তো এটা শিয়াল। মামার আজকে পাইছি, বুঝছো? শিয়া বাঘে কইতাছে মামার আজকে পাইছি, শিয়াল আজকে ধরমু। পরে হঠাৎ করে বাঘে দৌড় দিয়া যায়, শিয়ালে ধরলো, বুঝছো? শিয়ালে পরে কইতাছে বাঘ মামা বাঘ মামা আমার ছেড়ে দাও, আমার ব্যথা লাগতাছে, বুঝছো? পরে শিয়াল বাঘে কইলো যে না না, তোরে ছাড়ুন যাবো না, তুই আমার বহুত জ্বালাতন করছস, তোর বুদ্ধি লাগে আমি পারি না, তুই আমার লগে বনের মধ্যে আমার এত এত অপমান করছস যে আমার লজ্জার মুখ দেখারি না। মানে শিয়ালে কইতাছে যে মামা আচ্ছা তুমি তো আমার খাইবার চাও তাই না? আর বাঘে কইতাছে হ তোর আজকে ছাড়ছি খামু না মানে। পরে বাঘে কইতাছে, পরে শিয়ালে কইতাছে যে আচ্ছা খাইবাই যখন তাহলে আমার একটা শেষ ইচ্ছা পূরণ করো। মানুষ তো মরার আগে শেষ ইচ্ছা পূরণ করে তাই না? তাহলে আমার একটা শেষ ইচ্ছা পূরণ করো, শিয়ালে কইতাছে, বুঝছো? পরে বাঘে কইতাছে তোর কোনো শেষ ইচ্ছা নাই, তোর আজকে আমি পাইছি তোরে খামুই। পরে শিয়ালে অনেক কান্নাকাটি করে করতাছে। পরে শিয়ালে কইতাছে যে মামা আমার একটা শেষ ইচ্ছা পূরণ খরচ আছে, একটা শেষ ইচ্ছা পূরণ করো। পরে বাঘে কইতাছে আচ্ছা এত যখন কইতাছস তাহলে তোর শেষ ইচ্ছা কি ক? না শিয়ালে কইতাছে যে মামা রাগ করবা না তো? শিয়ালে বাঘে কইতাছে যে না না রাগ করবো না, তোর শেষ ইচ্ছা যখন তাহলে ক আমি পূরণ করি। পরে শিয়ালে কইতাছে যে মামা তোমার মারবো।
Oh my God! Wow!
High high বাঘে কি কয়? বাঘে কইতাছে হাই হাই তুই এটা কি কইলি, তুই আমার শিয়ালে তুই আমার কেমনে, তুই এটা কি কইলি, তুই কি কইলি এটা? পরে শিয়ালে কইতাছে যে কে মামা তোমার বুয়া খালি ঢুক পরে বেরিব। পরে কইতাছে কি জানোস? পরে বাঘে কইতাছে যে না না এটা সম্ভব না, তুই শিয়াল হইয়া পারবি কিরম দেখা যায় না। পরে শিয়ালে কইতাছে কে মামা তুমি আর আমি তো জানবো, আর কেরা জানবো তাই না, ওরা দুজনেই তো, আর কেরা জানবো। পরে কোথায় যুক্তি আছে পরে শিয়ালের, ওরা দুজনেই তো কেরা জানবো। পরে হঠাৎ করে শিয়ালে কইতাছে যে মামা তাহলে আয় শুরু করি। পরে বাঘে কইতাছে তুই কেমনে শুরু করবি তাহলে, আমি ব্যথা পাবো না তো আবার? কই কি না না মামা তুমি ব্যথা পাবে না দেখো। পরে আবার বাঘে কইতাছে যে আচ্ছা তাহলে শুরু কর। পরে শিয়ালে যখন